হাই বন্ধুরা, দেশ থেকে যারা দেখছো বা দেশের বাইরে থেকে যারা দেখছো তাদের সকলকে Rong Berong twenty four channel এ স্বাগত জানাচ্ছি। এটা আমার blog channel. দেখো প্রচুর ঠান্ডা পড়েছে। আমি আজ এটা হচ্ছে বছরের প্রথম দিন, ভগবানের দর্শন করে বছরটা শুরু করা যাক। ভগবানের দর্শনে সব কিছুই তো মানে সম্ভব, চলো তোমাদেরকেও নিয়ে যাই। প্রথমে চলে এলাম আমরা বর্ধমান, এটা বর্ধমানেশ্বর, বাবা বর্ধমানেশ্বর। এটাকে আমরা মোটা শিবও বলি। এই শিবলিঙ্গটা বিশাল আকৃতি, তোমাদের সঙ্গে শেয়ার করবো ভেতরটা, বাইরেটাকে শেয়ার করে দেখিয়ে দিই। ভগবানের দর্শনে তো আশা রাখা যায় যে সারা বছরটা যেন ভালো কাটে, সকলেরই যেন ভালো কাটে, আমাদের কাটে, তার সঙ্গে সকলেরই ভালো কাটে। আর দেখো চারিদিকটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। প্রচুর জায়গা, খুব সুন্দর জায়গাটাও খুব সুন্দর। আর এখানে তোমরা যদি বর্ধমানে আসো, বর্ধমানেশ্বরকে অতি অবশ্যই দর্শন করো। এখানে শিবরাত্রিতে প্রচুর মেলা হয়, প্রচুর মানে ধুমধাম হয়। এখানে দেখো শ্রী শ্রী বাবা বর্ধমানেশ্বর লেখা আছে, এটা হচ্ছে প্রবেশ পথ এখানে। আর সামনেই একদম বিরাজ করছেন নন্দী মহারাজ। নন্দী মহারাজকে দেখে তারপরে তো বাবাকে দেখতে হবে। চলো তোমাদেরকে নন্দী মহারাজকে দর্শন করে নিলাম, এবার তোমাদেরকে বাবাকেও দর্শন করিয়ে দিই, তোমরা দেখতে থাকো। এই দেখো বাবা বর্ধমানেশ্বর, কত সুন্দর ফুল টুল দিয়ে সাজানো হচ্ছে, এখনো সাজানো পর্ব চলছে। এই দেখো শিবলিঙ্গটা দেখেছো, আকৃতিটা কত বড়, বিশাল আকৃতি। এই যে আমার হাজব্যান্ড বলছে এদিক থেকে একটু দেখিয়ে দাও, সাজানো গোছানো চলছে, খুব সুন্দর। এই দেখো এই শিবলিঙ্গটা এখানে আমাদের বর্ধমানেশ্বর নামে বিখ্যাত আর বিশাল বড়। এই দেখো ঠাকুরের নিচের বেডটা দেখো কত সুন্দর, আর একদম গায়ে এবার চকচক করছে, কালো একদম, খুব সুন্দর লাগে। এটা হচ্ছে শ্রী শ্রী বাবা বর্ধমানেশ্বরের আবির্ভাব স্থান। এখানেই মানে বাবাকে মাটির তলা থেকে পাওয়া গিয়েছিল। বাবাকে তুলতে ক্রেন মানে ব্যবহার করা হয়েছিল, ক্রেন দিয়ে বাবাকে তোলা হয়েছিল। এখানে নিচেতেই বাবা ছিলেন। আর যেখানে ভোলে বাবা আছে সেখানে ধুদ্র আকন্দ থাকবে না, তাই কোনো দিন হয়? দেখো প্রচুর আকন্দ গাছ, এমনি এমনি মনে হয় এখানে হয়ে গেছে পুরো বাগান, পুরো জঙ্গল হয়ে গেছে, এত সুন্দর লাগছে। আর জায়গাটা একদম পুরো নিরিবিলি শান্ত, খুব ভালো লাগছে। এবার দেখো এটা হচ্ছে শিবগঙ্গা, এখানে বাবার পুকুর। এই পুকুরটা মানে বিশাল বড়। এই পুকুরে এখানে একটু আমি ফটো তুলে নিলাম, দেখো কি সুন্দর। আমার হাজব্যান্ড করলাম আমাকে একটু এখানে একটু ভিডিও বানিয়ে দাও। এই যে চারিদিকটা দূরে, মন্দিরটা দূরে একদম টিনের চালের, কিন্তু খুব জাগ্রত ঠাকুর। এই দেখো পুকুরটাকে তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। পুকুরটা বিশাল এরিয়া নিয়ে, বিশাল বড় পুকুর।
ওখান থেকে চলে এলাম, দেখো এটা একদম বাবা বর্ধমানেশ্বরের পাশেই একদম, এটা হচ্ছে একটা নারায়ণের শিলামূর্তি। দেখো কত সুন্দর, এখানে লেখা আছে দেখো নারায়ন মন্দির। এটা শিবশম্ভুকে দর্শন করেছি, আর নারায়ণকে দর্শন না করলে হবে? তোমাদেরকেও দর্শন করে দিলাম। 1st January প্রথম দিন বছরে, তোমরাও দর্শন করে নাও। বাবাকে দর্শন করেছো, এবার নারায়ণ মানে মূর্তিকে দর্শন করে নাও। খুব সুন্দর, দারুণ। এখানে দেখো সবাই গান গাইছে, সব শিবের গান গাইছে ওরা বসে, খুব ভালো লাগছে শুনতে, দারুণ লাগছে। ওখান থেকে চলে এলাম এবারে আমাদের এখানে মন্দিরটা নতুন হয়েছে, এটা হচ্ছে আঞ্জির বাগান বর্ধমানে। এখানে একটা বিশাল বড় মানে আমাদের বজরংবলী মন্দির তৈরি হয়েছে। দেখো কত সুন্দর লাইট হয়েছে, লাইট দিয়ে সাজানো হয়েছে, দারুণ লাগছে দেখতে। এখানে দেখো মন্দিরটা মানে সামনে দিয়ে এটা রাস্তা যাচ্ছে, আর এখানে ভিড়ও হয়েছে প্রচুর। এখানেও প্রচুর গান চলছে, সকলেই বসে বসে গান গাইছে। এই দেখো এখানে বজরংবলী বিশাল মূর্তি, তোমরাও দর্শন করে নাও, খুব সুন্দর। এটাও খুব সুন্দর, পরিবেশটাও সুন্দর আর খুব সুন্দর, খুব ভালোভাবে দর্শন করলাম আমরা। এখানে দেখো পুরোহিত মশাই পুজো করছেন, পুজো দিচ্ছেন যারা তাদের পুজো করে দিচ্ছেন। এবার বাইরে চলে এলাম, আর মানে দেখতে দেখতে ঠাকুর দর্শন করতে করতে প্রায় সন্ধেই হয়ে এলো। চলো বাড়ির দিকে রওনা দিই এবারে। এই যে বাড়িতে মানে বছরের প্রথম দিন 1st January cake না খেলে হবে? দেখো সব Veg cake, সবুজ সিম্বল দেওয়া হচ্ছে, একটা উইঙ্কিসের কেক আর একটা প্রভুজির কেক, একটা চৌকো আর একটা গোল, দুটোই ফ্রুট কেক। কেকগুলো দেখতেও সুন্দর আর খেয়ে দেখবো কেমন মানে খেতে খুব সুন্দর। দেখো বাড়িতে এসে এবারে সন্ধ্যের দিকে আমরা কেক কাটবো, কেক খাবো। এই কেকটা তোমাদের সঙ্গে দুটো কেকই শেয়ার করে দিচ্ছে। এই দেখো এটা আবার ভেতরে আর একটা বক্স আছে, খুব সুন্দর। এই দেখো দেখে তো মনে হচ্ছে খুব ভালোই হবে, এখনও কাটিনি, খেয়ে দেখতে হবে। তোমরাও কি ফার্স্ট জানুয়ারিতে কেক মানে খাও সেটাও জানাবে। পঁচিশে ডিসেম্বর খাওয়া হয়ে গেছে, আবার ফার্স্ট জানুয়ারিতেও কেক নিয়ে এসেছে। এটা গোল কেক আর দুটোই ভেজ, আর এটা হচ্ছে চৌকো। খেয়ে দেখি, তারপর তোমাদের কমেন্টে জানাচ্ছি।
উইঙ্কিসের কেকটাও টেস্ট হয় খুব, প্রভুজির কেকটা তো হয়, উইঙ্কিসের কেকটাও খুব সুন্দর টেস্ট হয়। ব্লগটা এই পর্যন্তই রাখছি। একটু ভালো লাগলে তোমরা লাইক করো। আর কেক দুটো খেতেও খুব সুন্দর ছিল, খুব টেস্টি। তোমরা মানে কে কে মানে ফার্স্ট জানুয়ারিতে মন্দির দর্শন করলে সেটা অতি অবশ্যই কমেন্টে জানিও। Love you all, bye bye. অন্য ব্লগে দেখা হচ্ছে।